জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই? হেফাজত একমত না?
মাওলানা ডক্টর mizanur_Rahman_azhari। আল্লাহ, এই মানুষটার উপরে বিগত 17 বছরে যারা জুলুম করেছে, এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে, আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন। এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে, আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে বেয়াদবি করা হয়, আর যদি কোনো আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য টালবাহানা করা হয়, মহাগ্রন্থ কোরআন এবং ইসলামকে নিয়ে যদি আর কেউ টানা হেঁচড়া করেন, তাহলে তার চেয়ে করুণ জন্য তাকেও অপেক্ষা করতে হবে।
সম্মানিত প্রিয় দর্শক, এখন জানাবো আপনাদেরকে mizanur_Rahman_azhari হুজুর পটুয়াখালী মাহফিলের মধ্যে বিভ্রান্তিতে পড়েছেন। জনগণের প্রশ্ন, মিজানুর রহমান আজহারীর মাহফিলে কেন জামায়াত নেতাকর্মী থাকেন?
mizanur আজহারী সম্পর্কে গোপন তথ্য ফাঁস করলেন jamaateislami নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, মিজানুর রহমান কোন দল করেন এবং মিজানুর রহমান আজহারীকে কেন ভালোবাসেন, আপনারা এই ভিডিওর বিস্তারিত দেখতে পাবেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে।
আর দর্শক, আপনাদের জন্য খুব কষ্ট করে দিনে অন্য কাজ করে রাত্রে ভিডিও বানাই। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ওনার তো কোনো একটা দলের প্রতি ওনার তো সমর্থন থাকতেই তো পারে, ওনার তো সেই দলের প্রতি ভালোবাসা একটু বেশি থাকতেই তো পারে। তো সেটাকে আমি তো গণতান্ত্রিক একটা রাষ্ট্র তো এটা, ধরেন উনি যদি বিএনপিও করে তাহলে কি jamaateislami বলবে যে আপনি এখন থেকে আর মাহফিল করতে পারবেন না? ডক্টর mizanur_Rahman_azhari ভাই, আমি ঠিক জানি না যে আমি ওনাকে অসম্ভব পছন্দ করি। আমার মনে হয় যে উনি আমার চেয়েও উনি আমাকে বেশি হয়তো পছন্দ করেন, কারণ এই জন্য যে আমি ওনাকে ছোট ছোট আবদার যখন যেটা করি ওনার কষ্ট হয়, আমি বুঝি এটা খুব কষ্ট হয় আমি জানি, কিন্তু তারপরও অসম্ভব স্নেহের জায়গা থেকে বা ভালোবাসার জায়গা থেকে উনি আমার এই অনুরোধটা উনি গ্রহণ করেন। কি জন্য করেন এটা হয়তো উনি ভালো বলতে পারবেন, তবে আমি এতটুকু বুঝি যে ইসলামপন্থী মানুষ হিসাবে আমি যেমন ওনাকে ভালোবাসি, উনিও আমাদেরকে ও কারণেই ভালোবাসেন, অন্য কোনো কারণ নেই। কারণ একটাই যে আমরা দুনিয়াতে যেমন একসাথে চলাফেরা করি, আমরা জান্নাতেও একসাথে থাকতে চাই। তো সেই জায়গায় উনি পটুয়াখালী প্রোগ্রামটা নিয়েছেন। আসলে আপনাকে বলতে অসুবিধা নেই, আমার আবদার ছিল বাউফলে। বাউফলবাসী আমাকে খুব করে ধরেছিল যে মাসুদ ভাই, আপনি যেমন বলেছেন, ওনারাও বলে যে মাসুদ ভাই আজহারী ভাইয়ের সাথে আপনার একটা সম্পর্ক আছে, আপনি আজহারী ভাইকে বাউফলে নিয়ে আসেন। তা আমি খুব পর্যালোচনা করে বাউফলের সংগঠনকে, আমার যে মাঠ আছে প্রশাসনের সাথে আমি একটু কথা বলেছি, সব মিলিয়ে আমি দেখলাম যে আসলে বাউফলে প্রোগ্রাম করাটা আজহারী ভাইয়ের মতো এরকম একজন জনপ্রিয় ইসলামী বক্তাকে ওখানে নিয়ে কভার করাটা আমার জন্য একটু কঠিন হবে এবং চ্যালেঞ্জিং হবে। তখন আজহারী ভাই আমাকে পরামর্শ দিল, আমিও ওনার সাথে একমত হলাম। উনি বললেন যে মাসুদ ভাই, আমার আসলে বিভাগীয় শহরগুলোতে প্রোগ্রাম করার কথা, উনি ডিসিশনই নিয়েছেন এবং এটার উপরেই উনি আছেন।
হ্যাঁ, পোস্টও করেছে
যেদিন বাংলাদেশে আসেন সেই সময় আপনি জানেন যে একটা হোটেলে উনি বসছিলেন, সেখানে আমিও যাওয়ার সুযোগ পেয়েছিলাম। তো ওদিন উনি আমাকে বলেছেন যে মাসুদ ভাই, আমি পাবলিক প্রোগ্রামগুলো বেশি করতে চাই না, আমি ডিভিশন লেভেলে কিছু প্রোগ্রাম করতে চাই। তো আমি যেহেতু উনি করতে চান ডিভিশনে আর আমি চাইছি বাউফলে, মানে একদম দুই মেরু হয়ে গেছে আর কি। তো তখন উনি আমাকে বললেন যে মাসুদ ভাই একটা কাজ করেন, বাউফলটা ওখানে থাকুক, বরিশালটাও এখানে থাকুক, মাঝখানে আমি পটুয়াখালীতে প্রোগ্রামটা করে দিই। তা আমি ভাবলাম যে যাক, অন্তত আমার বাউফলবাসীকে আমি বলতে পারবো যে উনি বাউফলবাসীর আবদারের অংশ হিসাবেই বরিশালে না করে উনি আপাতত পটুয়াখালীতে করছেন, তবে বরিশালে উনি করবেন, সময় সুযোগ করে উনি বরিশালে হয়তো প্রোগ্রাম করবেন। তো এটা একান্তই আল্লাহ তাআলার মেহেরবানি আর শ্রদ্ধেয় ডক্টর mizanur_Rahman_azhari ভাইয়ের মহানুভবতা যে উনি বাউফলবাসীকে সম্মান করেছেন, ভালোবাসা প্রদর্শনের অংশ হিসাবে উনি পটুয়াখালীর প্রোগ্রামটা নিয়েছেন। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক জগতের মাধ্যমে আমি আমার প্রিয় বাউফলবাসী, প্রিয় পটুয়াখালীবাসী, বরিশালবাসীকে আমি অনুরোধ করব, আপনারা সবাই সেই প্রোগ্রামে আসবেন এবং আজহারী ভাই আমাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসার সম্মান আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সেদিন প্রোগ্রামে উপস্থিত থেকে আমরা ইসলামের বয়ানটা যেন আমরা যথাযথভাবে শুনতে পারি, ধারণ করতে পারি, সেই সহযোগিতা আমি সকলের কাছে, প্রশাসন সহ সর্বস্তরের দলমত নির্বিশেষে আমি সকলের কাছে যাচ্ছি। কারণ আজহারী ভাই আমাদের কোনো ব্যক্তির বা কোনো দলের সম্পদ, উনি এই সভ্যতার সম্পদ, এই দেশের, এবং উনি দেশের বাইরে আপনি জানেন যে এই গোটা মুসলিম উম্মার আসলে উনি সম্পদ।
মুসলিম উম্মার।
উনি বিভিন্ন দেশে অনেক বড় বড় জায়গায় উনি কথা বলার সুযোগ পেয়েছেন, পাচ্ছেন, ভবিষ্যতে আরও পাবেন। আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। সুতরাং ওনাকে নিয়ে যেন আমরা কেউ কোনো বিতর্কিত অবস্থা তৈরি না করি, এটা ওনার জন্য কোনো ক্ষতি না, এটা আমি যে করব, আমরা যারা করব, এটা আমাদের জন্য ক্ষতির কারণ হবে। কারণ ওনাকে নিয়ে awamileague তো ষড়যন্ত্র করেছে, তো ওনাকে তো আল্লাহ পৃথিবীর বহু জায়গায় সম্মানিত করেছে।
দুটো অপশন দিয়েছিল, দুটো অপশন দিয়েছিল।
হ্যাঁ, দুটো বছর তো সেই জায়গায় তো আল্লাহ তাআলা ওনাকে সম্মানিত করেছেন।
আমি নিজে।
যারা ওনাকে নিয়ে ষড়যন্ত্র করেছে আল্লাহ তাদেরকে ওনার চোখের সামনে লাঞ্ছিত অপমানিত করেছেন। সুতরাং আমার মনে হয় এখান থেকে আমরা সবাই শিক্ষা নিব যে আলেমদেরকে অপমানিত করে লাঞ্ছিত করে কেউ ভালো থাকে নাই। কারণ আল্লাহ তাআলা আলেমদের হেফাজতের দায়িত্ব নেন আর জালিমদেরকে লাঞ্ছিত অপমানিত করার দায়িত্ব নেন। সুতরাং এই জায়গা থেকে আমরা কেউ বাঁচতে পারবো না যদি আলেমদের সাথে বেয়াদবি করা, আলেমদের নিয়ে কটাক্ষ করা, কেউই কারোর জন্য এটা কল্যাণকর হবে না। উনি যদি কোনো দলের প্রতি ওনার সমর্থন তো বাংলাদেশি নাগরিক।
দর্শক, ভিডিওতে দেখে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।